আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আবার আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকের ব্লগটা শুরু করেছি সকালবেলায়। যে এখন কিন্তু সকাল 6টা বাজে, কিন্তু বাহিরে এত রোদ উঠেছে যে বাহিরে চারপাশটা আলোকিত হয়ে গেছে। তো আজকে অনেক দিন পর সকালবেলা আমি বাহিরে বের হয়েছি, এখনও বাইরে বের হতে পারিনি, এর মধ্যে এই বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন বাহিরে কি পরিমাণ আলো আর রৌদ্র, বাহিরে প্রচুর রৌদ্র, কিন্তু এর মধ্যেই বৃষ্টি হচ্ছিল। হয়তোবা আমার ভিডিওতে একটু একটু দেখা যাবে যে বৃষ্টির ফোঁটা পড়ছিল টিনের ই দিয়ে আর কি। তো এর মধ্যে আমি বাইরে আর যেতে পারলাম না, তো গেট লাগিয়ে তারপর আমি এখানে চা বসিয়ে দিয়েছি। তো চায়ের জন্য আমি এই যে পানিটা একটু পানি দিয়ে দিয়েছি, কারণ গরুর দুধ তো বেশি ঘন সকালবেলার দুধটা। আর আমার ঘুমটা ভেঙেছে, এই যে দুধ দিয়ে গেল আর কি, এটার জন্য এই ঘুমটা ভেঙেছিল। তো এর মধ্যে আমি কিছু দুধ আলাদা করে রেখেছি, আর এখানে চায়ের জন্য দুধ রেখেছি আর কি খাওয়ার জন্য। আর তা এই দুধটা নিয়ে আসছে আপনাদের ভাইয়া সেমাই খাওয়ার জন্য, তো সেখান থেকেই আমি অল্প একটু দুধ বের করে একটু চা রান্না করব। আর আজকে অনেক দিন পর এই যে গরুর দুধ দিয়ে আপনার চা রান্না করব। এর আগে অনেক দিন আগে খেয়েছিলাম, এর মধ্যে আর খাওয়া হয়নি। তো এর মধ্যে আমি পাউডার দুধ দিয়েই মানে বোঝেন চা খেয়েছি আর কি, মানে সেটাই আমার কাছে ভালো লাগে। আর গরুর দুধটা একটু গন্ধ গন্ধ আসে এটার জন্য। তো এর মধ্যে এই যে আমি ভিডিও শ্যুট করতে করতেই দেখলাম যে চায়ে দুধে একটা বলক এসে পড়েছে আর কি। তো এ উতলেই পড়ছিল। তো এর মধ্যে আমি চুলাটা একটু কমিয়ে দিয়েছি, আর এরপর চা পাতি দিয়ে দিব। তো গরুর দুধে আবার চা পাতি দেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালার এসে পড়ে আর কি, সে কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। সেটা আবার যে ফাঁকি দুধ থাকে প্যাকেটের দুধ, সেগুলোতে মানে ওরকম কালারটা হয় না আমার কাছে মনে হয় আর কি। আর এদিক দিয়ে তো মেহেরিনের বাবা এখনও ঘুমাচ্ছে। তো প্রায় সময় মেহেরিন অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যায়, আবার প্রায় সময় অনেক লেট হয় মেহেরিনের ঘুম থেকে উঠতে। তো বেশিরভাগ সময় মেহেরিন অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আর এর মধ্যে আমি চেষ্টা করি সকালবেলা নাস্তাটা তৈরি করে ফেলার, কারণ আপনাদের ভাইয়া সকালবেলা ঘুম থেকে উঠেই মানে সাথে সাথে নাস্তা খেতে চায়। তো আজকে বেশি কিছু ঝামেলা করব না, আজকে চা দিয়ে বিস্কিট দিয়ে খাবে আর কি।
রুটি বানাবো না। আর সবসময় নাস্তা তৈরি করা হয়, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ ক্যামেরা নিয়ে ধরা, ভিডিও শ্যুট করা এটা একটু ঝামেলা হয়ে যায় আমার জন্য, কারণ আমি তো তাড়াতাড়ি চেষ্টা করি মেহেরিনের জন্য। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মেহেরিনের মুখ হাত পা ধুয়ে দিয়েছি, তারপর মেহেরিনের চুলটা সুন্দর করে বেঁধে দিয়েছি। তো এই যে ও কিন্তু ওর বাবাকে উঠানোর অনেক চেষ্টা করছে, কিন্তু ওর বাবা উঠছে না। তো আমি ওকে বলছিলাম তোমার বাবা উঠছে না, এটার জন্য মাথা ঝাঁকিয়ে না বলছিল যে না, ওর বাবা ঘুম থেকে উঠছে না। তো এর মধ্যে ওর বাবা উঠে গেছে, তারপর আমি সকালের নাস্তাটাও করে ফেলেছি। আর এই যে মেহরিনকে বাইরে বের করে দিয়েছে। আর এর মধ্যে অনেক বৃষ্টি, দেখেন কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, মানে প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি। তো এখানে আমি দুইটা পাতিল বের করে দিয়েছি পানি ধরে রাখার জন্য। তো এটার জন্য আমি দুটা পাতিল হাঁড়ি বের করে দিয়েছি, কারণ আপনাদের ভাইয়া বললো যে বৃষ্টির পানিতে ভাত রান্না করলে নাকি অনেক ভাত অনেক মজা হয়, তারপর ডালটা অনেক মজা হয়। তো এর মধ্যে দেখেন আমার কি পরিমাণ কাপড় জমে গেছে, কারণ ঈদের পর থেকে আমার কাপড় ধোয়াই হয়নি, কারণ এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমি কাপড় কোথায় ধোবো বলেন। আর রুমের মধ্যে যদি আমি কাপড় শুকা দিই, মেহেরিন টেনে টেনে ফেলে দেয়, ওর জন্য আমি রুমের মধ্যে কাপড়ও শুকা দিতে পারি না। আর এই বৃষ্টির মধ্যেই একটা কাঁঠাল পড়েছে, অনেক জোরে শব্দ হয়েছে, তো আপনাদের ভাইয়ের সাথে সাথে বের হয়েছে। তো বের হওয়ার পর দেখলে এই যে কাঁঠালটা, আর আমরা সাধারণত গলা গলা কাঁঠালটা খাই না, একটু শক্ত শক্ত কাঁঠালটা খাই। তো আপনাদের ভাইয়া বলছে যে আমি কাঁঠালের বিচিগুলো বের করে ফেলি, তো এগুলো দিয়ে মানে ভর্তা, তারপর শুটকি এগুলো খাওয়া যাবে আর কি। এটার জন্য আপনাদের ভাইয়া বিচিগুলো আলাদা করে ফেলছে। কাঁঠালটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। আর আমরা কাঁঠাল অতটা খাইও না, কিন্তু আমাদের বাড়ি ভরা গাছ ভরা কাঁঠাল, এত কাঁঠাল যে আশেপাশে মানুষ আমাদের না বলে নিয়ে চলে যায়। আর এই যে মেহেরিনের বাবার আমি কথা বলছিলাম, আর মেহেরিনও এখানে দাঁড়িয়েছিল। তো এর মধ্যে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। ওই যে বললাম চাটা রান্না করার মধ্যে আমি টুকটাক কাজগুলো শেষ করে ফেলেছি। তো এর মধ্যে এই যে আমি এখানে গরুর কলিজা, গুর্দা এগুলো দিয়ে আমি আলু দিয়ে রান্না করেছি। তো আপনাদের ভাইয়া একটু মানে রসুনটা পছন্দ করে, এটার জন্য একটু রসুন দিয়েছে আর কি, যে খেতে মজা লাগবে, ভালো লাগবে। কিন্তু সত্যি কথা বলতে অনেক মজা হয়েছিল খেতে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই প্রথমবার আমি রসুন দিয়ে রান্না করেছি, এর আগে মানে গরুর মাংস রান্না করেছি, কিন্তু এগুলো রান্না করা হয়নি। তো আপনাদের ভাইয়াকে আমি রাতেই বলেছিলাম, তো এটার জন্য বললো যে হ্যাঁ তুমি একটু রসুন দিয়ে দিও আস্তে আস্তে, তো এটার জন্যই দিয়েছি। আর খেতে অনেক মজা হয়েছিল। আর আপনাদের ভাই এটা মানে যত ভাজা ভাজা হবে তত পছন্দ করে, ও ঝোল ঝোল তারপরে একটু ভিজে ভিজা টাইপের এগুলো পছন্দ করে না, এটার জন্য আমি বসিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে ডালটাও রান্না করে ফেলেছি, তারপর মেহেরিনের খিচুড়ি রান্না করে ফেলেছি।
তো এর মধ্যে আমি আবার আপনাদের ভাইয়ার কাছ থেকে ঘুরে এসে আবারও চেক করতে এসেছি যে তরকারিটা হয়ে গেছে নাকি। তো এর মধ্যে আপনাদের ভাইয়া এই যে বিচিগুলো দিয়ে দিল। তো এটা আমি ভালো করে পরিষ্কার করে নিব। এখানে কিন্তু অনেক খোসা খোসা আছে, এগুলো আমি ছাড়িয়ে নেব আর কি চিপে চিপে, তো উঠবে না। আর মানে কাঁঠালটার ভিতর, মানে কাঁঠালটা সবার পরে, এই গাছটার ভিতরে সবার পরে কাঁঠাল এসেছে, কিন্তু দেখেন বিচিতে কেমন শিকড় হয়ে গেছে, মানে বিচি সবগুলো বিচিতে প্রায় শিকড় হয়ে গিয়েছিল বিচিতে। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম, মেহেরিন আমার পাশেই খেলা করছিল, তো একটু শব্দ করছে, আপনারা এটা স্কিপ করে যাবেন, কারণ ও বাচ্চা মানুষ তো, ও এত কিছু বুঝে না। তো এই যে আমি একটা একটা করে সবগুলো বিচি ছাড়িয়ে নেব। এই যে দেখেন, এই যে শিকড় হয়ে গেছে আর কি, মানে বিচিগুলোর মধ্যে। তো এটা খেতে অতটা ভালো লাগবে কি না সেটা আমি বলতে পারি না। তো এটা আমি একটু শুকিয়ে রাখবো আর কি। তো এর মধ্যে আমাদের খাবারের আয়োজনটাও আমরা করে ফেলেছি। এই যে আমি এখানে লেবু নিয়ে নিয়েছি গাছের, তা আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তারপরে এই যে আপনাদের ভাইয়া খাচ্ছিল, আমরাও খাচ্ছিলাম, আর মেহেরিন তো ঘুমিয়েছিল। তো আজকে ভিডিওটা অতটা বড় করবো না। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এবং এতটা সময় আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা আজ এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।